নমস্কার, news Asia চ্যানেলে আপনাদের স্বাগত। কয়েকদিন আগে একজন bjp নেতার সঙ্গে কথা হচ্ছিল। এখন তিনি যেটা বলছিলেন যে এবারে কি পচা শামুকে কাকলিদির পা কেটে যেতে পারে। আমি ব্যাপারটাকে প্রথমে বুঝে উঠতে পারিনি, তারপরে বললাম যে দেখুন, যে পরিস্থিতি এবং পরিবেশ সেরকম কিছু কথা কিন্তু বলছে না। কেন পরপর তিনবারের সাংসদ kakoli ghosh dastidar, অন্যদিকে bjp-র যে প্রার্থী, এই দুজনের মধ্যে যদি আমরা পরপর রাখি তাহলে যেটা দেখব সেটা হচ্ছে যে kakoli ghosh dastidar পরীক্ষিত, পরপর তিনবার সাংসদ, তিনি একদম মানুষের কাছে পরীক্ষিত একটি মুখ এবং তাকে মানুষ ভালোভাবে চেনে এবং তার সঙ্গে মানুষের যোগাযোগ একেবারে নিবিড় একটা যোগাযোগ রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি যে স্বপন মজুমদার বারাসাত লোকসভা কেন্দ্রের যিনি bjp প্রার্থী হয়েছেন, তার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু সেটা অনেক কিন্তু তিনি অপরিচিত। অর্থাৎ যেটা বিষয় এখানে একটা বড় বিষয় এসে ফ্যাক্টর হিসাবে কাজ করছে, সেটা হচ্ছে যে বনগাঁর রাজনীতির সঙ্গে বারাসাতের রাজনীতি কিন্তু এক নয়। দেখুন, রাজনীতির ক্ষেত্রগুলো কিন্তু বিভিন্ন, যেমন কলকাতার রাজনীতির সঙ্গে যেমন রানাঘাটের রাজনীতি এক হবে না, কলকাতার রাজনীতির সঙ্গে ভাঙড়ের রাজনীতি যদি বলেন তাহলে এক হবে না। এক একটা অঞ্চলের রাজনীতি বৈশিষ্ট্য আছে, সেইভাবেই কিন্তু বিষয়গুলো হয় এবং সেইভাবে তার দিকে লক্ষ্য রেখে প্রার্থী নির্বাচন করা কিন্তু জরুরি। মানে এই যে বারাসাত মধ্যে যে সমস্ত বিধানসভাগুলো দেখছি, সেই বিধানসভা সাতটা বিধানসভার মধ্যে হাবড়া, অশোকনগর, রাজারহাট, নিউ টাউন, বিধাননগর, মধ্যমগ্রাম, বারাসাত, দেগঙ্গা। এখন দেখুন, এর মধ্যে যদি আমরা রাজারহাট, নিউ টাউন, বিধাননগর, মধ্যমগ্রাম এবং বারাসাত এই চারটি বিধানসভাকে যদি আমরা দেখি, এই চারটি বিধানসভায় যে চরিত্র, তার সঙ্গে কিন্তু হাবড়া, অশোকনগর এবং দেগঙ্গা এই তিনটে বিধানসভার চরিত্র কিন্তু এক নয়। অর্থাৎ সেই জন্য সেটা বলছি আঞ্চলিকতা এবং আঞ্চলিক বিষয়গুলো কিন্তু এক এক রকম হয় এক একটা বিধানসভা অঞ্চলে। এখন এখানে যেটা বিষয়, এক মূল বিষয় যেটা, যে kakoli ghosh dastidar যদি তা 2021 সালে যে বিধানসভা ওয়ারি যে ভোটগুলো তৃণমূল কংগ্রেস পেয়েছিল সেই ভোটটাকেই যদি ধরে রাখতে পারে, তাহলে কাকলি ঘোষ দস্তিদারের যে আগের যে মার্জিন, সেই মার্জিনটা অনেকটা বেড়ে যেতে পারে। আপনারা একটু দেখুন যে 2021 সালে হাবড়া বিধানসভা থেকে তৃণমূল পেয়েছিল 90,533, অশোকনগর বিধানসভা থেকে পেয়েছিল 93,587, রাজারহাট নিউ টাউন বিধানসভা থেকে পেয়েছিল 1,27,374, বিধাননগর বিধানসভা থেকে পেয়েছিল ৭৫,৯১২। মধ্যমগ্রাম বিধানসভা থেকে রথীন ঘোষ জিতেছিলেন, তিনি ১,১২,৭৪১। বারাসাত বিধানসভা চিরঞ্জিত চক্রবর্তী জিতেছিলেন ১,০৪,৪৩১ এবং দেগঙ্গা বিধানসভা থেকে জিতেছিল রহিমা বিবি, তিনি ১,০০,১০৫ ভোট পেয়েছিলেন। অর্থাৎ দেখুন, এই যে টোটাল যে বিধানসভা ওয়ারি যদি এইটাকে যদি রাখতে পারে এবং এর থেকে যদি কিছু ভোটও কমে, তাতেও কিন্তু কাকলি ঘোষ দস্তিদারের এখানে জেতার সম্ভাবনাটা কিছু অংশে কম নয়। এখন কেন কাকলি ঘোষ দস্তিদার এখানে তার সম্ভাবনাটা বেশি রয়েছে সেইটার একটু ব্যাখ্যা করার দরকার আছে। কারণ দেখুন, কাকলি ঘোষ দস্তিদারের এখানে যে অ্যাডভান্টেজগুলো আছে, সেই অ্যাডভান্টেজগুলোর মধ্যে প্রথম যেগুলো বলার দরকার আছে সেগুলো হচ্ছে যে বারাসাত হাসপাতালে মেডিকেল কলেজকে রূপান্তরিত করার ক্ষেত্রে তার একটা বড় ভূমিকা রয়েছে। গঙ্গা থেকে তার সংসদীয় এলাকায় জলের যে ব্যবস্থা তিনি করে দিয়েছিলেন সেটা একটা বিষয়, এবং ড্রেনেজ ব্যবস্থাকে একটা আমূল পরিবর্তন ঘটে দিয়েছিল। এই ৩৪ বছর বাম শাসনে এই যে ড্রেনেজ ব্যবস্থা, জলের ব্যবস্থা, এইটা এই সব এলাকায় কিন্তু একটা বড় সমস্যা ছিল। সেই সমস্যা কিন্তু তিনি কিন্তু একটা আমূল পরিবর্তন ঘটিয়ে দিয়েছিলেন। পাশাপাশি বিভিন্ন জায়গায় সৌন্দর্যায়ন করেছেন, হাই রাইজ লাইটের ব্যবস্থা করে দিয়েছিল, বিভিন্ন বিধানসভায় নতুন নতুন পার্ক, উদ্যান, সৌন্দর্যায়ন ইত্যাদি সব তিনি মোটামুটি একটা করে বিষয়টাকে রেখেছিলেন। এবং এয়ারপোর্ট থেকে বারাসাত পর্যন্ত যে যশোর রোড, দুপাশে যে চওড়া হওয়ার ক্ষেত্রে এই কাকলি ঘোষ দস্তিদারের অবদান কিন্তু অবিস্মরণীয়, এই কথা কিন্তু অস্বীকার করা যাবে না। এছাড়া মানুষের আপদে বিপদে কাকলি ঘোষ দস্তিদারকে কিন্তু কাছে পাওয়া যায়। সেদিন একটা আলোচনায় এই বিষয়টা উঠে এসেছিল। একজন ভদ্রলোক বলছিল যে দেখুন, যে প্রার্থীদের, যারা প্রার্থী হন তাদেরকে সব মানুষ কিন্তু মোটামুটি চেনেন, তার ছবি দেখে হোক, তাকে তার মুখ দেখলেই তাকে চিনতে পারে। কিন্তু প্রার্থীরা কিন্তু সব মানুষকে চিনতে পারেন, সব মানুষকে কি দেখেন বা সব মানুষকে দেখলেই চিনতে পারবেন? এই যে একটা বড় প্রশ্ন। সেই ক্ষেত্রে এই যে তিনবারের সাংসদ, পরপর সাংসদ kakoli ghosh dastidar, তার সঙ্গে কিন্তু এই বারাসাত এই সংসদীয় এলাকায় অধিকাংশ মানুষের কিন্তু একটা নিবিড় সম্পর্ক তিনি রয়েছে। আর তিনি এই যে নির্বাচনটা হচ্ছে, তিনি নিজে হাতে কিন্তু নির্বাচনটা করেন। সেখানে স্বপন মজুমদারের যে ডিসঅ্যাডভান্টেজ এখানে আমরা লক্ষ্য করছি, সেটা হচ্ছে বিজেপির ভোট হয়তো বেশ কিছু বেড়েছে, একথা যেমন সত্যি, কিন্তু বুথ লেভেলে বিজেপির সেই সংগঠনটা কি আছে? অর্থাৎ বিষয়টা শুধু কি সিম্বল দেখে ভোট হয় তা নয়, কিন্তু সিম্বল যেমন একটা ফ্যাক্টর, পাশাপাশি আরেকটা ফ্যাক্টর হচ্ছে প্রার্থীকে দেখেও কিন্তু বেশ কিছুটা ভোট আসে, তার উপরে কিন্তু অনেকটা নির্ভর করে। বিজেপি দলের মধ্যে একটা অংশ সেইভাবে কিন্তু প্রচারে নেমেছে বলে আমার জানা নেই, অর্থাৎ তার বিরুদ্ধে, প্রার্থীর বিরুদ্ধে কিন্তু একটা অনেকের একটু অভিযোগ আছে হয়তো, সেই কারণে হয়তো নামেনি। তার বিরুদ্ধে কয়েকটা অভিযোগও কিন্তু সেই অর্থে যে সমালোচিত হচ্ছে, এটাও একটা ব্যাপার। ভোটের দিন তৃণমূলের বুথভিত্তিক যে সংগঠন আছে, বিজেপি কর্মীরা কতটা সেই সংগঠনের সঙ্গে লড়াই করে ব্যাপারটাকে সংগঠিত করতে পারবে এবং মানুষের যে ভোট, সেই ভোটটাকে তারা ভোট বাক্সে ফেলার মতো রাজনীতি করতে পারবেন, এইটা একটা ব্যাপার একটা আছে। সেইভাবে মিটিং মিছিল ইত্যাদি হচ্ছে না। আমি খবর নিচ্ছিলাম এখন রাজারহাট, নিউ টাউন এবং বিশেষ করে বিধাননগর, এই অঞ্চলটা আমি খবর নিচ্ছিলাম যে সেখানে বিজেপি প্রার্থী কীভাবে যাচ্ছেন ইত্যাদি ইত্যাদি। দেখুন, এই সব জায়গাগুলোতেই kakoli ghosh dastidar ইতিমধ্যে 5-6 বার অলরেডি বিভিন্ন জায়গায় তিনি মিটিং মিছিল ঘুরে টুরে মানে প্রচার টচার ইত্যাদি করে ফেলেছেন। কিন্তু ওখানকার মানুষরা বলছে এখনও যে প্রার্থী, বিজেপির যে যিনি প্রার্থী হয়েছে সেই প্রার্থীকে তারা নাকি এখনও দেখতেই পাননি। এই যে বিষয়টা, অর্থাৎ এই জায়গাটা শুধু খোল কীর্তন নিয়ে কিন্তু নামগাম করলে তাহলে কিন্তু ভোটে জেতা যায় না, ভোটের অঙ্ক আলাদা। এই যে ভোটের অঙ্কটা আলাদার ফলে যেভাবে kakoli ghosh dastidar মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থেকে তিনি সংগঠনটাকে সংগঠিত করেন, এবং একদিকে যদি আমরা লক্ষ্য করি, একদিকে উন্নয়ন আর অন্যদিকে অপরিচিত এক ব্যক্তি, এই দুটোর মধ্যে মানুষ কাকে বেছে নেবেন? মানুষ কি উন্নয়নকে বেছে নেবেন না অপরিচিত একজন ব্যক্তিকে বেছে নেবেন? এই জায়গা থেকে যদি আমরা লক্ষ্য করি, সেখানে কিন্তু মানুষের যে ডিমান্ড যেটা সাধারণত থাকে সেটা হচ্ছে উন্নয়ন। কিন্তু ভোটের হাওয়া তো, ভোটের অনেক হাওয়া অনেক রকমভাবে দমকা হাওয়া, এই যেমন সাইক্লোন বয়ে গেল, এই সাইক্লোনে অনেক কিছু ঘটে গেল। এখন ভোটের যে সাইক্লোন সেটা কখন কিভাবে আসে সেটা যেমন বলা যায় না, কিন্তু যেই সাইক্লোনই আসুক, যদি আমার ঘরটা মজবুত থাকে তাহলে কোনো সাইক্লোন কিন্তু সেই অর্থে ক্ষতি করতে পারে না। সেই জায়গা থেকে যদি আমরা দেখি যে তৃণমূলের এই বারাসাত লোকসভা কেন্দ্রে তৃণমূলের যে সংগঠন যে সুন্দরভাবে আছে, আপনি হাবড়া দেখুন, হাবড়ায় হয়তো তৃণমূল কিছুটা পিছিয়ে আছে, এটা যেমন বলা যেতে পারে। অশোকনগর, তা মধ্যমগ্রাম, বিধাননগর, তারপরে নিউ টাউন, তারপর বারাসাত, দেগঙ্গা, এই সব জায়গায় কিন্তু যথেষ্ট পরিমাণে তৃণমূলের সংগঠনটা ভালো আছে। এবং তৃণমূল যেটা কাকলি ঘোষ দস্তিদারের এবারে ব্যাপারটা, তিনি তিনবারের সাংসদ তো, যার জন্য তার অভিজ্ঞতা অনেক বেশি, এবং তিনি যেটা স্ট্র্যাটেজি নিয়েছে, আমরা যেটা শুনতে পাচ্ছি বা যেটা বুঝতে পারছি যে স্ট্র্যাটেজি নিয়েছে যে এবারে কিন্তু ওই যে 1,10,000 ভোটের ব্যবধানে 2019 সালে তিনি যে জিতেছিলেন সেই জায়গা থেকে ওইটাকে ডাবল করতে হবে। এইটা হচ্ছে সবাইকে সেই মর্মে তিনি বলে দিয়েছেন। তার যে সৈনিক এবং তাকে যে যারা বিভিন্ন জায়গায় যে তার তৃণমূল যে নেতা কর্মীরা আছে তাদের কিন্তু পরিষ্কার তিনি একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা বার্তা দেওয়ার চেষ্টা করছিলেন যে ডাবল নিশ্চিতভাবে যেন হয় সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ তিনি লড়াই করছেন তার ভোটের ব্যবধানটাকে ডাবল করার জন্যে, অন্যদিকে স্বপন মজুমদার তিনি কি টার্গেট করছেন এখনও কিন্তু পরিষ্কারভাবে মানুষের সঙ্গে সেইভাবে তার যে মতামত, তার যে বিষয়গুলো সেইভাবে কিন্তু আসেনি। অর্থাৎ শুধু কাকলি ঘোষ দস্তিদারের বিরুদ্ধে কিছু বলার মতন সেই অর্থে কি অভিযোগ আছে? কিছু বলার মতন সেই অর্থে তেমন কিছু অভিযোগ আছে? kakoli ghosh dastidar যে এই যে 15 বছর ধরে তিনি যে এই বারাসাত লোকসভা কেন্দ্রে তিনি রয়েছেন, তার উন্নয়নগুলো যদি পরপর সাজানো হয় তাহলে তার বিরুদ্ধে কিছু বলার মতো সেই অর্থে কিছু আছে? নেই। কিন্তু পাশাপাশি যদি আমরা স্বপন মজুমদারের দিক থেকে দেখি, bjp প্রার্থীর দিকে দেখি, তার বিরুদ্ধে তিনি প্রথম কথা নতুন, তাকে মানুষ সেই অর্থে চেনেন না, এবং বারাসাতের যে প্রেক্ষাপট, বারাসাতের যে রাজনৈতিক চালচিত্র, সেই জায়গাটা তিনি অনেকটা অপরিচিত। এবং তার মধ্যে bjp কর্মীদের মধ্যেই একটা অংশ একটু অভিযোগ করে আমাকে বলছিলেন যে তার মধ্যে যেটা একটা অহংবোধ, যে তিনি এরকম নাকি ভাবছেন যে তিনি জিতে গেছেন, তিনি সাংসদ হয়ে গেছেন, দিল্লিতে চলে যাচ্ছেন, এরকম একটা ব্যাপার। এই যে ওভার কনফিডেন্ট তার মধ্যে যে ব্যাপারটা কাজ করছে, এটা কি সম্ভব হবে? এবং এর জন্যেই কি bjp কর্মীরা সেই অর্থে কিছুটা মানে হতাশ হচ্ছেন না? এবং একটা বিষয় খুব পরিষ্কার যে এই bjp নেতৃত্ব তারা কিভাবে এইরকম একটা হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে এমন একজন প্রার্থীকে দিলেন যে প্রার্থীকে সাধারণ মানুষ সেই অর্থে কি গ্রহণ করতে পারছেন, সেটা তো 4 তারিখে আমরা বুঝতে পারবো যে কি হচ্ছে না হচ্ছে, এই সব বিষয়গুলো আমরা 4 তারিখে বুঝতে পারবো। কিন্তু আমার যে পর্যালোচনা এবং আমি যেটা বারাসাত লোকসভা কেন্দ্রে যে হাবড়া, অশোকনগর, বারাসাত, মধ্যমগ্রাম, নিউ টাউন, রাজারহাট, এই সমস্ত অঞ্চল, দেগঙ্গা, এই সমস্ত অঞ্চলগুলো একবার পরিক্রমা করে দেখে যেটা মনে হয়েছে যে এখনও কাকলি ঘোষ দস্তিদারের প্রতি মানুষের যে আস্থা এবং ভরসা, সেই জায়গাটা কিন্তু কোনো অংশে কম নেই। কিন্তু যে বিষয়টা নিয়ে প্রশ্ন, সেটা হচ্ছে দলের যদি সবাই মানে তৃণমূল দলের সবাই যদি ঠিকঠাক কাজ করে এবং যদি 2021 বিধানসভার ভোটটাকেই টার্গেট করে যে ভোটটা পেয়েছিল সেইটাকে যদি তারা ধরে রাখতে পারে, তাহলে তার থেকে কিছু অংশ কমে গেলেও তাতে কিন্তু kakoli ghosh dastidar যে ভোট পেয়েছিল তার থেকে ডাবল ভোটের মার্জিনে তিনি জিততে পারেন, এমন সম্ভাবনা কিন্তু আছে। আবার পাশাপাশি যে মানুষের ভিতরে, মনের ভিতরে কি আছে সেটা তো বলা যায় না, কারণ মানুষ এবারে চুপ করে আছে, মানুষ কোনো কথা বলছে না। এখন মানুষ যদি চুপ করে থাকে, কোনো কথা যদি না বলে এবং তাদের যদি জিজ্ঞেস করলে তারা কিছু যদি উত্তর না দেয়, তাহলেও কিছুটা অনুভব করা যায় না যে কি তারা বলতে চাইছে। সেই দিক থেকে যদি হয়, যদি কিছু অঘটন ঘটে সেটা অঘটন হিসাবেই দেখা হবে। আর এখানে আরেকটা বিষয় বলার দরকার আছে, আইএসএফের যিনি দাঁড়িয়েছেন একজন, সেখানেও একটা প্রবলেম আছে, যে তাপস ব্যানার্জি তিনি দাঁড়িয়েছেন এবং ফরওয়ার্ড ব্লক থেকে সঞ্জীব চট্টোপাধ্যায় দাঁড়িয়েছেন। এবং ফরওয়ার্ড ব্লক কতটা ভোট কাটবেন সেটা যেমন একটা নির্ভর করছে, এবং সে ভোট কাটলেই শুধু হবে না, পাশাপাশি দেখতে হবে যে সংখ্যালঘু ভোটের কত অংশ তারা কাটতে পারছে, বিশেষ করে আইএসএফ, এবং সেটা একটা ফ্যাক্টর। সম্ভবত যেহেতু আইএসএফ তাপস ব্যানার্জিকে এখানে প্রার্থী করেছে, যার ফলে সেইভাবে যে ভোটটা তিনি কাটতে পারবেন আইএসএফ, সেটার সম্ভাবনা কিন্তু খুব কম। এবং সঞ্জীব চট্টোপাধ্যায় কতটা ভোট কাটবেন সেটা নিয়েও সংশয় আছে, এটা একদম পরিষ্কার। ফলে কাকলিদির এখানে জেতার যে সম্ভাবনা সেটাতে অনেকটাই উজ্জ্বল, এই কথাটা বলা যেতে পারে। এবং আমার মনে হয় যে bjp যে নেতৃত্ব, তারা এইটাকে নেগেটিভ সিট হিসাবে ধরেই হয়তো প্রার্থী নির্বাচন করেছে, এমনও হতে পারে। এখন কি ঘটেছে সেটা তো আমরা বলতে পারবো না। এখন এই সিটটাকে হয়তো নেগেটিভ সিট এরকম একটা ভাবনা তাদের মধ্যে থাকতে পারে, যার জন্য এই সিটটার উপর অতটা গুরুত্ব দেওয়ার প্রয়োজন তারা মনে করেনি। না হলে যোগ্য প্রার্থী একজন দেখছে, একটা হেভিওয়েট প্রার্থী kakoli ghosh dastidar, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রথম থেকে যিনি রয়েছেন এবং সেই 26 দিনের অনশন থেকে যিনি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন, সেরকম একটা প্রার্থী, পরপর তিনবারের সাংসদ, এবং শুধু তাই না, রাষ্ট্রসংঘে গিয়েছে, তিনি বক্তব্য দিয়েছেন এবং দেশের মুখ উজ্জ্বল করেছেন, এরকম একটা যে প্রার্থী, তার পাশে এমন একজন যোগ্য প্রার্থী দেওয়া উচিত ছিল যে যেন লড়াইটা ঠিকঠাক হয়। কিন্তু সেইটাই হয়তো bjp নেতৃত্ব হয়তো মনে করেনি, এটা নেগেটিভ হিসাবে ধরে নিয়েই হয়তো এরকম একটা করেছে, এটা আমরা জানি না, তবে এরকম একটা আলোচনা শুনছি। অতএব এখানে কাকলি ঘোষ দস্তিদারের জেতার সম্ভাবনা উজ্জ্বল। এবং তার সঙ্গে দেখতে হবে তো যে তার আশপাশে যারা রয়েছে, বিজেপির কটা নেতা আছে বলুন তো স্বপন মজুমদারের সঙ্গে, কটা পরিচিত মুখ আছে বলুন তো? একটা বিষয়টা বুঝতে হবে। কারণ আমি কাকলি ঘোষ দস্তিদারের হয়ে বলতে চাইছি না বা স্বপন মজুমদারের হয়ে বলতে চাইছি না, যেটা বাস্তব কথা সেটাকেই বলতে চাইছি। কটা নেতা আছে, কটা বিজেপির কটা বারাসাতে বা অশোকনগর বা এই চত্বরে যে সংসদীয় এলাকা বারাসাত লোকসভা কেন্দ্রে কটা নেতা আছে বিজেপির, যারা মানুষের সঙ্গে যাদের একটা ওতপ্রোত সম্পর্ক, মানুষের কাছে তাদের মুখটা একদম মানে উজ্জ্বল মুখ এবং সবাই তাদের চেনে, এরকম কতজন নেতা আছে বলতো? নেই। ব্যাপারটা এইরকমই একটা ব্যাপার। অতএব যেমন ভোটের কথা যেমন কিছু বলা যায় না, যেমন একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন যে 2009 সালে কিন্তু হাজি নুরুলকে বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেদিনকে মনে করেছিলেন যে এই আসনটা হয়তো একেবারে নেগেটিভ ধরেই তিনি হাজি নুরুলকে সেখানে করেছিলেন। হাজি নুরুল সেখান থেকে 2009 সালে তিনি কিন্তু জিতে চলে এসেছিলেন। পাশাপাশি 2009 সালে কাকলি ঘোষ দস্তিদারকে বারাসাত কেন্দ্রে প্রার্থী করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু খুব একটা যে ইয়ে ছিলেন যে এখান থেকে জিততে পারবেন তা নয়, কিন্তু কাকলি ঘোষ দস্তিদার যেভাবে লড়াইটা দিয়েছিলেন সেই 2009 সালে, সে কথা আজও মনে পড়ে। সেই লড়াইয়ের পরিপ্রেক্ষিতে একটা নতুন মুখ যেভাবে লড়াই দিয়েছিলেন, দিয়ে তিনি জিতেছেন। অতএব এই জায়গাটা কাকলি ঘোষ দস্তিদারের অবদান আছে, এটা অস্বীকার করা যাবে না। একজনের অবদান রয়েছে আর একজন পরীক্ষিত, তিনি কি কি কাজ করেছে তিনি পরীক্ষিত, মানুষের কাছে তিনি পরীক্ষা দিয়ে পাশ করেছেন। আর একজন সবে নতুন আনকরা, যিনি এখনও পরীক্ষায় বসেননি এবং তিনি পাশ করবেন কি করবেন না সেটা জানেন না। এবার আপনারাই বিচার করুন যে এই দুজন যে ব্যক্তি, এই দুজন ব্যক্তির মধ্যে কার সম্ভাবনা বেশি থাকতে পারে। আপনারাই লক্ষ্য করুন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।